হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি পুঁটি মাছ, ছোট্ট পুঁটি মাছ, ছোটো মাছ যেটা ভেজে রাখলাম, এই ছোটো পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে এবং পেঁপে দিয়ে খুরহি বিরিয়ানি যে বলে ওইটা রান্না করব শুকনা। তো চুলাতে দেখেন কড়াই বসিয়েছি, এখন আমি ওটাতে পেঁয়াজটা দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা আমার একটু বাদামি কালার করতে হবে, এটাকে বাদামি কালার করবো। এখন আমি আমার সবজিতে মশলাটা উঠিয়ে ফেলি। ওখানে যে আমি এখন আমি লবণের পরিমাণটা দিয়ে দিছি, যে সবজির পরিমাণ অনুসারে মশলা দিতে হবে। তাই যে আমি লবণটা দিয়ে দিলাম। এখন আমি যে ধনিয়ার ফাঁকিটা দিই, এই যে ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম, ওই যে ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম। এখন আমি যে মরিচের ফাঁকি, মরিচের ফাঁকির বিষয়টা হচ্ছে যে যেরকম ঝাল খান সেরকম দিবেন, এটা হচ্ছে কথা। তো এই যে আমি মরিচের ফাঁকিটাও দিয়ে দিলাম। দেখেন এখন আমি হলুদের ফাঁকিটা দিব, এই যে আমি হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। তো বিষয়টা হচ্ছে এখানে আমি সবজির উপরে সবগুলো মশলা দিলাম, কারণ হচ্ছে আমি সবজিটা একেবারে কষাবো এই জন্য দিলাম। তো দেখেন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি সব সবজি একেবারে কড়াইতে দিয়ে দিব, ওইখানে দিয়েই কষাবো। তো এই যে আমি সব সবজি একবারে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে উল্টিয়ে তারপর মাছ দেবো। এই জন্য আমি সবজির উপরে মশলাটা দিয়ে দিলাম এই কারণে। দেখেন দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু কষাবো, কষিয়ে তারপরে আমি এতে মাছ দেবো। হালকা একটু পানি দিব, বেশি না, অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে কষিয়ে সবজিটাকে সিদ্ধ করে তারপর মাছ দিয়ে শুধু খুরহি বিরিয়ানি করবো। এটা দেখেন বেগুন এবং পেঁপে, শুধু বেগুন দিয়ে শুধু বেগুন দিয়ে খুরহি বিরিয়ানি করে, কিন্তু আমি সাথে পেঁপে দিয়েছি কারণ মানুষের ফ্যামিলিতে সদস্য সংখ্যার পরিমাণ একটু বেশি, সেজন্য সবজিটা একটু বেশ বাড়ালাম পেঁপে দিয়ে। আর পেঁপে তো খাবারের জন্য ভালোটা সবাই জানেন, এই জন্য একটু সাথে পেঁপে দিয়ে দিলাম। তখন একটু এটাকে কষাতে হবে। দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কষে গেছে। এখন আমি এটা সিদ্ধ হয়ে গেছে, কষানি মানে সিদ্ধ হওয়া, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে মাছ দিয়ে দিব, এটাকে যাকে বলে খুরহি বিরিয়ানি। এই জন্য মাছগুলো ভেজে রাখলাম। এখন আমি যে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে হালকা একটু ঝোল দিয়ে এটাকে শুকনা খুরহি বিরিয়ানি বলবো, যেটাকে বলে বেগুনের খুরহি বিরিয়ানি। শীতের দিনে রাতে রান্না করে সকালে যে মানে সবুজ হয়ে থাকে ওইটাকে, ওইটা হচ্ছে খুরহি বিরিয়ানি। তো এই জন্য এটাতে এখন হালকা একটু ঝোল দিয়ে দিব, বেশি না, অল্প পরিমাণে, এটা যাতে শুধু মানে মাখা মাখা হয়। এই যে দিয়ে দিলাম। এখন শুধু মাখা মাখা হবে, যেহেতু সবজিটা সিদ্ধ হয় আমার আর মানে বেশি জালও লাগবে না, হালকা একটু তাপ হলেই হবে। আর শুধু মাখা মাখা হবে, সবজি একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো পুঁটি মাছের খুরহি বিরিয়ানি এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করলাম, তৈরি করে দেখালাম। তো এখন আমি ডেকে দিব, প্রায় একটু হলেই হয়ে যাবে, কারণ সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। বেগুনের রেসিপি বেগুন দিয়ে পেঁপে দিয়ে এটাকে কী বলে ফুলকি বিরিয়ানি করলাম শুকনা করে। ফুলকি বিরিয়ানি বলতে শুকনা, এটা কি বলে মানে একেবারে শুকনা, এটাকে বলে ফুলকি বিরিয়ানি করলাম। দেখেন রেসিপিটা হয়ে গেছে। এটাকে আমি শেষ মুহূর্তে কাঁচামরিচ অ্যাড করলাম, লবণ দেখলাম সব কিছু ঠিকঠাক আছে, এই যে এভাবে করলাম। আসলে শুকনা খাবারটা কিন্তু আমি বেশি পছন্দ করি, শুকনো খাবার আমার জন্য অনেক ভালো। ঝোল আছে, ঝোলও খাইতে পারি, খাইতে পারি না যে তা না, সবার সাথে খাইতে পারি, কিন্তু বারবার খাইতে পারি না, এক দুবেলা খাইতে পারি। এই জন্য সবসময় আমার শুকনো খাবারটা বেশি পছন্দ। দেখেন সবজিটা আমার হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। এখন একটু ঢেকে দেই, তারপর উঠিয়ে ফেলবো, একটু পরে উঠিয়ে ফেলবো, উঠিয়ে পরিবেশনটা করবো। হ্যালো বন্ধুগণ, আমার সবজিটা হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে, উঠিয়ে ফেললাম। দেখেন এটাকে বলে খুঁটি বিরান। বেশি লাড়া দিলে কিন্তু, নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে এবং সবজিটা একেবারে গলে যাবে। সবজিটা কিন্তু নরম হয়ে গলে গেলেও তরকারিটা সুন্দর থাকে না, দেখতেও ভালো লাগে না। তো দেখেন আমার সবজিটা কিন্তু সুন্দর রয়েছে, একেবারে গলেনি। এটাকে বলে খুঁটি বিরান। তো এটাকে আমি খুঁটি বিরান করলাম ছোটো পুঁটি মাছ দিয়ে ভেজে। তারপর তো আসলে পুঁটি বিরানটা চিংড়ি মাছ দিয়ে করে, সব মাছ দিয়ে করা যায় যদি করতে জানে, রান্নার কলা কৌশল জানে, রান্নার পরিচিত জানলে সব কিছুই করা যায় সুন্দরভাবে। তো দেখেন আমি করলাম, এভাবে তৈরি করবেন, খাবেন, কীরকম টেস্ট হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।